মাইশা। মাইশা আপনাদের সামনে চলে এসেছে আপনাদেরকে নতুন নতুন ফানি ভিডিও দেওয়ার জন্য, ঠিক কি না? ঠিক, ঠিক না? মাইশা সুন্দর সুন্দর কথা বলতে পারে, আপনাদেরকে সুন্দর সুন্দর কথা শোনাবে। এই সেই মাইশা, ছোট্ট মাইশা, পিচ্ছি মাইশা, ভাইরাল মাইশা। কি মাইশা? ভাইরাল মাইশা। খুবই চমৎকার চমৎকার কথা বলে। আমরা এখন লাইভে চলে এসেছি, অসাধারণ একটি লাইভ চলতেছে। আপনারা আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন, ঠিক কিনা? ঠিক না? আমরা এখন সরাসরি যুক্ত আছি লাইভে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মাঝে। আমরা এভাবে নিয়মিত ভিডিও আপলোড করি। প্রিয় দর্শক, এই চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগতম। এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদেরকে ফানি ভিডিও উপহার দিব। এই সেই মাইশা, ভাইরাল মাইশা, সে আপনাদেরকে ফানি ভিডিও দিবে, ঠিক কি না? মাইশা চমৎকার চমৎকার কথা বলে, তারপরে কথা বলে, তারপরে সুন্দর সুন্দর কবিতা বলতে পারে, আপনাদেরকে কবিতাও শোনাবে। এই চ্যানেলে শর্টস কিংবা লং আপনারা ভিডিও পাবেন, লাইভ ভিডিও পাবেন। অসাধারণ। জুয়েল ভাই, আপনি দেখতেছেন আমাদের লাইভটি, আপনার জন্য শুভকামনা। জুয়েল ভাই, লাইভটি শেয়ার করে দিবেন। আমরা এখন সরাসরি লাইভে চলে আসছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ফানি চ্যানেলটিকে শেয়ার করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, রাসেল প্লাম্বার আপনি যদি দেখে থাকেন অবশ্যই আমার লাইভে জয়েন করুন। যে যেখান থেকে যেই অবস্থায় আছেন লাইভটিকে শেয়ার করে দিন। আর কোথা থেকে দেখছেন, ডাস্টবিন থেকে দেখছেন নাকি টয়লেটের উপরে থেকে দেখছেন, যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আপনাদের সাথে আছি আমি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নিজাম। আমরা এখন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আপনারা কোথাও যাবেন না, আর চোখ রাখবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে, ঠিক কিনা? মাইশা একটা কবিতা বলবে, কবিতা বলতে পারবেন? মাইশা কবিতা বলতে পারবেন? মাইশা এখন একটা কবিতা বলেন তো, সুন্দর একটা কবিতা বলেন তো, একটা কবিতা গেয়ে শোনান। হাটি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটি মা টিম টিম।
তারা হাটিমা টিম ডিম, তারা হাটিমা টিম ডিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া খাড়া খাড়া। কত বড়, কত বড় ডিম মাইশা? আচ্ছা মাইশা, তুমি কি ডিম পারো? কয়টা পারো? দুইটা। মাইশা বলে দুইটা ডিম পারে। দর্শক, মাইশা দুইটা ডিম পারে। কারে কারে দিবে ডিম? দুইটা দিবে কারে? আব্বুরে বলে ডিম দিব। দর্শক হাসিয়ে মারলো, না হেসে পারলাম না। মাইশা বলে বড় বড় দুটো ডিম পারে, সেই ডিমগুলো আপনাদেরকে দিবে। একটা দর্শকরে দিবেন, দর্শকরে একটা ডিম দিবেন, আমাকে একটা ডিম দিবেন, ঠিক আছে? তাহলে আপনি ডিম দুইটা পারছেন। ডিমের রং কি লাল না কালা না সাদা?
সাদা।
সাদা ডিম পারেন আপনি? মাইশা সাদা ডিম পারে। এই ডিম একটা আমাকে দিবে, আমি ভাজি খেয়ে ফেলবো, ঠিক আছে? আর অন্য সবাইরও দিবেন। তো প্রিয় দর্শক, একটু আনন্দ করে নিলাম। আর এখন আপনারা দেখছেন funny vi nizam চ্যানেল থেকে সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে। আপনারা আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। আমাদের যে ভিডিওগুলো আছে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই লাইভটিকে শেয়ার করে দিবেন। সামনে রমজান আসতেছে, রমজান উপলক্ষে আমরা কিছু ফানি ভিডিও আপনাদেরকে উপহার দেব। আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান এবং মলম পাটি কিংবা ছিনতাইকারী হতে সাবধান থাকবেন। আপনার মূল্যবান জিনিস হেফাজত করে রাখবেন। অতিরিক্ত রাত হলে কোথাও যাবেন না, মূল্যবান জিনিস বাসায় রাখবেন, এতে করে আপনার ভালো হবে। সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই বলে আমি আমার লাইভটিকে সমাপ্ত করতেছি। ধন্যবাদ।